জি আমরা হাড়ে দিয়ে জন্য বুঝলে না, হাড়ে দিয়ে কিনলে বুঝুন লাগবে। আইস বক্স, আইস বক্স এখানে আপনি আইস বলতে আপনি এখানে পানি দিয়ে একটা বরফ দিয়ে রাখলে জুতা অরিজিনাল লেদার খুব আরাম।
মেড ইন একদম এটা জুতা
এটা হচ্ছে যে আপনার ইয়া থাইল্যান্ডের অরিজিনাল, একদম সব জুতার ডিজাইনটা দেখেন একদম সব, এটা আড়াই হাজার টাকা।
হ্যাঁ সফট আছে, হ্যাঁ
এই দেখছেন নি, একদম সব চল্লিশ সাইজ এটা, হ্যাঁ একচল্লিশ সাইজ লেদার।
ও সফট। একচল্লিশ, হ্যাঁ ঠিক আছে।
সাথীটা দেখে চিনবে আপনার, সাথী সাথী দিয়ে আপনার আমার একটু দেখাই দেন।
হুম
রক্ত যেটা মানুষের রক্ত, এটা দিয়ে রক্ত হবে শরীরে।
এখানে লেবু মশলা,
এটা এই আপনার ওই যে আর
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা ওটা অরিজিনালটা
কি, এই যে আপনার রুচি মুখে রুচি, এটা কোনো এখানে ভেজাল না কিছু নাই।
হুম হুম শশা, ওয়াও,
এগুলো পড়বে চারশো করে। হ্যাঁ শশা, এটা যাদের রুচি আসবে শরীরের। এই দেখেন, দেখছেন ডিজাইনটা দেখছেন?
অনেক কাজ করবে। এটা আছে, দুইটা বাটি আছে,
এই দেখেন, এই দেখেন তিনটা যদি এখানে এক হাজার টাকা।
ছয়টা ছিল আর তিনটা আছে।
এগুলি কাপ না?
এগুলো কাপ তো দেখাই দিন।
এটা
এটা এটা তো আবার কালোটা সাদা হলো কি করে?
এই যে জাপানি জাম্বু তিন হাজার করে।
একটা তিন হাজার টাকা।
হ্যাঁ সেল হিসেবে বাড়ি হিসেবে ব্যবহার করতে পারবেন, অরিজিনাল লন্ডনের। হ্যাঁ এই যে ডিশ ওয়াশ,
এটা আপেলের,
হুম
কাঁচের মাল প্লেট দেওয়ার জন্য একদম সেরকম। এটা স্টিলের, এটাও স্টিলের, এটা গ্রাফ করছে আর কি, অরিজিনাল ফ্রান্সের।
এক হাজার।
এক হাজার।
হ্যাঁ এখানে লেখা আছে সুগার বাটি।
হ্যাঁ সুন্দর জিনিস।
হ্যাঁ স্টিলের, স্টিলের একটা ওভেন প্রুফ বাটি আছে,
সেরকম
স্টিল মাছ
মাছ ডলার, এটা
এটা স্টিলের।
ডলার তিন হাজার টাকা।
হ্যাঁ এটা তিন হাজার টাকা। হ্যাঁ আর ওই কর্নার ডাস্টবিনটা আছে স্যার, এটা পাঁচশো টাকা, ডিজিটাল।
হুম
এটা মাথায় দেওয়ার পরে এই যে এখানে সব।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজকে কথা তেমন বাড়াচ্ছে না, আজকে আমরা সরাসরি চলে যাচ্ছি শাহাবুদ্দিন ভাইয়ের কাছে।
না না কথা বাড়াবো না। রিমঝিম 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 রিম।
শাহাবুদ্দিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
হ্যাঁ ওয়ালাইকুম সালাম।
জি ভালো আছেন?
এই তো আছি আছি ভালো আছি।
আলহামদুলিল্লাহ।
তারপরে কি একটা যেন বলছিলেন কবিতা?
ওই যে রিমঝিম রিমঝিম বৃষ্টি যখন পড়ে রে, AVRO ভাইয়ের কথা মনে পড়ে রে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
ভাই আমাকে দেখার জন্য চলে আসছে বৃষ্টির দিনে। বাইরের ওয়েদারটা খুব সুন্দর, একটু দেখাই দেন। এই এই বাইরের ওয়েদারটা একটু দেখাই দেন, বাস
বাইরে ওয়েদার, হ্যাঁ একটু বৃষ্টি, এতে বৃষ্টির পানি পড়ছে তো। হুম আচ্ছা ঠিক আছে, শুরু করে দেন।
শুরু করে দেন।
হ্যাঁ
আজকে ইয়া থেকে শুরু করি, জুতা থেকে শুরু করে দিই।
জুতা থেকে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আসেন তাহলে এই এই জুতাগুলো দিয়ে শুরু করি প্রথমে।
জুতা সাথে এগুলা বর্ষাকালের আর বিভিন্ন কোভার। দেন প্রথম শুরু শুরু করেন।
হুম
এই যে দেখেন সৌদি আরব, হ্যাঁ এটা সৌদি আরবের, এটা তেতাল্লিশ সাইজ, আরবি লেখা আছে।
হুম সৌদি আরবের, আচ্ছা ওই আরবি লেখা এই জন্য।
জুতাগুলো দেখেন আপনি, জুতা অরিজিনাল লেদার, খুব আরাম সে জুতা। এটা পড়বে একদম ফিক্স তিন হাজার টাকা। আলোচনার সঙ্গে একটু কমাবো, ঠিক আছে। এটাও লেদার, এটা হচ্ছে যে আপনার চল্লিশ হতে একচল্লিশ। এই দেখছেন একদম হান্ড্রেড পার্সেন্ট লেদার। হ্যাঁ এটা পড়বে আড়াই হাজার, আড়াই হাজার। এটা দেখেন ইন্দোনেশিয়ান, এটা পড়বে আড়াই হাজার, এটাও আড়াই হাজার। এগুলা একচল্লিশ থেকে চল্লিশ, একচল্লিশ থেকে চল্লিশ পড়তে পারবে, আচ্ছা চল্লিশ পড়তে পারবে, চল্লিশ হাজার।
একচল্লিশ থেকে চল্লিশ। আচ্ছা হুম
আর এই যে দেখেন, এটা একটু মাটির দিকে, এই এই নাইটটা দেখেন, হ্যাঁ অরিজিনাল জাপানি। এটা এটা হচ্ছে যে ওই যে গরুর শিং আছে না, গরুর শিংয়ের, এটা গরুর শিং দিয়ে মহিষের শিং দিয়ে এটাকে শাইনিং করে বানাইছে।
হুম হুম
হ্যাঁ এই এই যে দেখেন একদম ইনটেক। এই এগুলো একদম ফিক্স আড়াই হাজার টাকা, আড়াই হাজার টাকা।
এইটা দেখেন, এটাও জাপানি। এই দেখেন, এটা এটা হচ্ছে সেগুন কাঠ। হ্যাঁ, এটা পড়বে পনেরোশো।
একটু কাঠটা একটু দেখান তো,
হ্যাঁ, কাঠটা একটু দেখা দিন, দেখেন
দুইটা তো একই না?
একই, দুটো একই। এই যে কভারশো আছে, কভারশো দিয়ে দিব, এটা পনেরোশো, পনেরোশো।
পনেরোশো
তারপরে এই যে কিমাই মাংস মাংস ইয়া করার জন্য, হ্যাঁ, এটা পড়বে পনেরোশো।
পনেরোশো।
হ্যাঁ, তারপরে এই যে দেখেন জাপানি এই যে লেবু সেবার, এই একটু দেখাই দেন। এই এখানে লেবু মোসাম্বি দিয়ে এমনি চাপ দিবে।
হুম হুম
হ্যাঁ, স্টিলের স্টিলের। এই যে দেখেন একদম ফিক্স দুই হাজার টাকা। আলোচনার সঙ্গে একটু কম হবে। তারপর আসেন দেখেন, এই জুতাটা হচ্ছে যে আপনার একচল্লিশ সাইজ, অরিজিনাল লেদার, একদম চামড়ার, এটা পড়বে আড়াই হাজার। তারপরে এই জুতাটা বিয়াল্লিশ সাইজ, অরিজিনাল লেদার, হ্যাঁ, এটা আমেরিকান, এটা পড়বে দুই হাজার। এটা হাঁস পাপ একচল্লিশ থেকে বিয়াল্লিশ, এটা পড়বে দুই হাজার। এটা হচ্ছে যে আপনার পাওয়ার, এই জুতা ব্র্যান্ডের নাম, আর এটা হচ্ছে যে একচল্লিশ, হ্যাঁ, এটা পড়বে যে একদম ফিক্স দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
হুম
আগে আমরা জুতাগুলো শেষ করে দিই। হ্যাঁ,
হ্যাঁ, এটা এটা পাঁচশো না?
হচ্ছে যে পাংশু, চল, হ্যাঁ, পাংশু হাঁস পাবের অরিজিনাল লেদার এখানে।
হ্যাঁ। হুম
এটা হচ্ছে আপনার তেতাল্লিশ হইতে চুচল্লিশ পড়তে পারবে, একদম লেদার, এখানে লেদার ছাড়া কিছু না।
আচ্ছা
এটা পড়বে দুই হাজার টাকা। তাদের পিসেরটা চল্লিশ সাইজ, ওইটা হলো পাংশু।
আচ্ছা, এইটা এটা পামশু, এটা পামশু।
এইটা একটু দেখা দিন, এটা পাংশু অরিজিনাল লেদারের, এটা চল্লিশ সাইজ পড়তে পারবে।
হ্যাঁ, চল্লিশ সাইজ,
হ্যাঁ, চল্লিশ সাইজ পড়তে পারবে, একদম লেদারের। এটা পড়বে যে একদম ফিক্স, হ্যাঁ, বাইশশো টাকা।
বাইশশো।
হম, বাইশশো টাকা।
হ্যাঁ, এটা
এটা অরিজিনাল লেদার একদম, এটা বাইরের, দেখছেন অ্যাপেক্স, এটা বাইরেরটা, যেটা দেশে যায় বিদেশ থেকে যায় সেই উঠছে ওইটা, এটা অরিজিনাল লেদারের।
হুম হুম
এই দেখেন জুতা কি ভাই, একটু দেখা দিন, আমি একটু পড়তেছি, তো দেখাই দিন। এই যে দেখছেন কেমন লাগতেছে, দেখছেন কেমন লাগছে, দেখছেন অরিজিনাল লেদারের।
হুম
এটা পাঞ্জাবি বলে, পার্টি বলে, এটা পড়তে পারবে।
হ্যাঁ,
এটা পড়বে যে একদম ফিক্স আড়াই হাজার, আড়াই হাজার, আড়াই হাজার।
আড়াই হাজার। আচ্ছা, তারপরেরটা এটা এটা হুম
তারপরটা হচ্ছে ইতালি, এটা চুচল্লিশ আছে, এটা পড়বে দুই হাজার। তারপরটা আপনার হাঁসপাপের একচল্লিশ থেকে বিয়াল্লিশ, ওটা দুই হাজার, দুই হাজার।
এটা আচ্ছা।
এটা চ্যান্টেল, বেলডালের চ্যান্টেল।
হ্যাঁ, তারপর এই যে রঙিনটা,
তারপরটা চ্যান্টেল, হ্যাঁ চ্যান্টেল, এটা হাঁসপাপের, এটা দুই হাজার টাকা।
তারপর কালোটা, হুম
কালোটা থাইল্যান্ডি, এটা চল্লিশ, এটা পড়তে পারবে একদম দুই হাজার। আর এই যে দেখেন একদম মেড ইন একদম, এটা হচ্ছে যে আপনার ইয়া থাইল্যান্ডি অরিজিনাল জুতার ডিজাইনটা দেখেন একদম অরিজিনাল, খুবই ভালো।
হুম
এটা পড়বে যে একদম পনেরোশো, পনেরোশো।
পনেরোশো। এটা
এই এই জুতাটা হাঁসপাপের লেদারের, হ্যাঁ, এটা একচল্লিশ পড়তে পারবে, এটা দুই হাজার। আর এই যে নাগরাসু আছে হাঁসপাপের, এটা পড়বে আড়াই হাজার।
হুম
তারপরে এই একটা আছে নাগরা শু, চল্লিশ, চল্লিশ থেকে বিয়াল্লিশ পড়তে পারবে এটা, এটা বিয়াল্লিশ, এটা দুই হাজার।
হুম হুম
তারপরে এটা তেতাল্লিশ সাইজ, এটা দুই হাজার। তাদের যেটা এটা আমেরিকানটা, এটা একটু হাত দিয়ে দেখাই দিই আমি একটু, এই যে দেখেন একদম সফট,
হ্যাঁ হ্যাঁ, সফট আছে, হ্যাঁ,
একদম সফট, এটা আড়াই হাজার টাকা।
আড়াই হাজার টাকা।
পাশেরটা অরিজিনাল লেদার, হুম, ওটা আড়াই হাজার টাকা।
হুম আড়াই হাজার।
এটা বিয়াল্লিশ সাইজ, বিয়াল্লিশ সাইজ, তেতাল্লিশ সাইজ, এটাও লেদার, অরিজিনাল চামড়ার লেদার।
আচ্ছা। হুম
এটা যারা চিনবেন ওনার এটা পড়বে দুই হাজার। বাচ্চার একটা থাইল্যান্ডি পঁয়ত্রিশ সাইজ, এটা পাঁচশো টাকা। এটা পড়বে যে অরিজিনাল লেদার, এটা থাইল্যান্ডি, এটা পড়বে দুই হাজার। পাশেরটা বিয়াল্লিশ সাইজ, এটাও দুই হাজার, আড়াইশো, এটাও থাইল্যান্ডি, এটা পড়বে অরিজিনাল লেদারের, সরি এটা ইতালি, এটা পড়বে যে আপনার চৌচল্লিশ সাইজ, এটা পড়বে দুই হাজার টাকা।
হুম হুম তারপরে এটা
তারপরটা তেতাল্লিশ সাইজ দুই হাজার, হম হ্যাঁ, তারপরটা বিয়াল্লিশ সাইজ আমেরিকান, এটাও দুই হাজার।
দুই হাজার, এটা দুই হাজার। তারপরে এই কালোটা
এটা আফ্রিকান, হ্যাঁ কালোটা একদম অরিজিনাল লেদার, এটা দুই হাজার টাকা।
দুই হাজার।
দুই হাজার। এই আপনি একটু এই দেখছেন নি, একদম সফট, এটা পড়বে দুই হাজার টাকা।
আহ সব। হুম দুই হাজার।
হ্যাঁ, পিছে একটা নাগরা শু আছে হাসপাপের, হ্যাঁ এটা তেতাল্লিশ হইতে বিয়াল্লিশ, ওইটা পড়বে দুই হাজার।
নাগরাসু। হুম দুই হাজার। আচ্ছা।
আর এটা আমেরিকান, এটা পড়বে দুই হাজার টাকা, একদম হান্ড্রেড পার্সেন্ট লেদার।
হুম ঠিক আছে।
তারপরে এটা, এটাও ইতালি, এটা হচ্ছে যে আপনার একচল্লিশ থেকে বিয়াল্লিশ, এটা পড়বে আড়াই হাজার, আড়াই হাজার।
হুম আড়াই হাজার।
তারপরে একটু এই দেখেন, এটা ইতালি অরিজিনাল লেদার, মানে চামড়া, আপনার জুতাটা দেখাই দিন, এটা পড়বে তিন হাজার।
হুম
এটা সৌদি আরব, এটা পড়বে আড়াই হাজার, ঠিক আছে।
হুম
আর এটা সেল, এটা সেল হয়ে গেছে, সেল, এটা চলে যাবে।
সেল হয়ে গেছে।
তারপরে যে দেখেন আমেরিকান, এই জুতাটা দেখাই দিন একটু ভালো মতো, একচল্লিশ সাইজ, একদম পাড়ি, যেটাতে বলেন জিন্সের প্যান্ট বলেন পায়জামা বলেন পড়তে পারবে, এটা আড়াই হাজার টাকা।
হুম হুম হুম
আর একটা আমেরিকান শু আছে, এই যে ডিজাইনটা দেখাই দিন, অরিজিনাল লেদার, একচল্লিশ সাইজ, হ্যাঁ একচল্লিশ সাইজ লেদার।
একচল্লিশ।
ওদিকে প্যাকেট আছে, প্যাকেট শো দিয়ে দেবো, প্যাকেট শো আছে দিয়ে দেবো, এটা পড়বে তিন হাজার, তিন হাজার।
আচ্ছা, টাকা তিন হাজার। হুম
এবার দেখেন সেগুন কাঠ, পিতলের বড় সাথে আল্লাহ দিলে অনেক সেল হয়েছে আমার, অনেক সাথে চলে গেছে, সাথে অনেক ছিল।
হুম হুম হুম
এটা একদম আপনার বাজারে
এটাকে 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 বিএমডাব্লিউ লেখা কেন তাহলে?
বিএমডাব্লিউ থাকবে, এটা ব্র্যান্ড না,
বিএমডাব্লিউ তো এখানে এখানে তো এটা তো বাংলাদেশে পাওয়া যায়
বিএমডাব্লিউ তো বাংলাদেশে বিএম সাথে বানাইতে পারে নাকি?
তো, এখন তো অ্যাভেলেবেল মার্কেটে।
মার্কেটে বিএমডাব্লিউ আছে তো, চাইনা আর কি, চাইনা চাইনা।
আচ্ছা, চায়না। হ্যাঁ,
আমার কথা হলো আমার সাথে দেখে টাকা দিবে, আমার বাংলাদেশি হোক জাপানি হোক যেটা হোক, মানুষের দেখে তো চিনবে একবার, সাথে তো দেখে চিনবে।
আচ্ছা, হ্যাঁ ঠিক আছে।
আপনার সাথে সাথে দিয়ে আপনার আমার ইয়া দিবে। দেখেন শিক্ষকগুলো দেখেন, আমার কথা বাংলাদেশে আছে আর কি, কিন্তু আমারটা তো বাংলাদেশি না, আমার বাংলাদেশে আইনে দিতে পারেন এটা।
হুম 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 আচ্ছা, হ্যাঁ পনেরোশো।
এই দেখছেন, এটা উল্টে যাবে, এটা একদম পড়বে পনেরোশো, হ্যাঁ পনেরোশো।
আচ্ছা,
এটাও সেম, হ্যাঁ এটাও সেম, এটা আমি খুললাম না, এটা আবার স্টিলের শিক, এটাও ষোলো ষোলো সতেরো শিক, এই দেখছেন শিক, এটা স্টিলের।
স্টিলের এগুলো তো মার্কেটেও আছে, এগুলো মার্কেটে পাওয়া যায় না?
কোনটা মার্কেটে যদি আপনার চাইনাগুলো আসে পাওয়া যাবে, চাইনা, আমারটা চাইনা না,
আচ্ছা, চায়না। আপনি ভালো ভালো সুপার মলগুলোর মধ্যে তো বাইরের মালও পাওয়া যায়।
বাইরের মাল, এটা বাইরের মাল, এটা বাইরের মাল।
আচ্ছা আচ্ছা, ওদের দামের সঙ্গে কি আপনার দাম ঠিক আছে?
আমার ওদের দাম, ওদের দাম হচ্ছে যে ওদের দাম হচ্ছে ছয়শো সাতশো আটশো টাকা, আমারটা দুই তিনশো টাকা বেশি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কিন্তু আমরা তো জাহাজের মালামাল দেখাই, আপনারা তো কম বলবেন, তাহলে আপনার একটু দাম দুই তিনশো টাকা বেশি পারে, আপনার দাম বেশি।
কথা বুঝেন না? অবশ্যই না, আমারটা দাম বেশি, আমারটা দাম বেশি, আমারটা দাম বেশি।
আচ্ছা,
আমার কথা ভালো লাগলে যার ভালো লাগলে নিবে, চিনলে চিনতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আপনার মোবাইল একটা দশ হাজার টাকা আছে, এক লাখ টাকা আছে, চিনতে হবে, জিনিস চিনে টাকা দিতে হবে।
আচ্ছা, ঠিক আছে। হুম, তারপরে কি দেখাবো?
আপনার জুবলিতে গেলে আপনার বিলাস দুশো যে আপনার বিট রক্ত, যেটা মানুষের রক্ত, এটা দিয়ে রক্ত হবে শরীরে।
বিট। আচ্ছা
এটা এটা আপনার ওই যে ডেটটা আমি দেখাই দিই, এই যে দেখেন, এই ছাব্বিশ ছাব্বিশ, হ্যাঁ ছাব্বিশ, এগুলা মানে অরিজিনালটা, ডুপ্লিকেট না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছাব্বিশ ছাব্বিশ পর্যন্ত। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা শিবের জিনিস, যারা শিবের খাবার খায় ওরা শিবের খাবারের তোকায় তোকায় কিনে।
হুম হুম
শিবের খাবার তো এখন পরে না, সবাই নিয়ে যায়। তাই আমি পাইছি, আরো লোকজন পাইছে, আমিও কিছু পাইছি।
হুম, পাঁচশো।
এগুলো এক একটা বড় পাঁচশো করে, পাঁচশো করে।
আচ্ছা,
আর এটা এই আপনার ওই যে ইয়ার কি, এই যে আপনার রুচি, মুখে রুচি আনার জন্য, মসুর গায়ের জন্য এটা খুবই ভালো।
মুখে রুচি আছে। হ্যাঁ,
এটা পড়বে যে আপনার চারশো করে, এক পিস চারশো করে।
চারশো। আচ্ছা,
তারপরে এটা হচ্ছে যে আপনার জেলি, হ্যাঁ পাউরুটি জেলি, ওটা অরিজিনালটা, এটা কোনো এখানে ভেজাল না কিছু নেই।
জেলি, পাউরুটি জেলি। হুম হুম, চারশো।
এগুলো পড়বে চারশো করে, চারশো করে।
আচ্ছা, এটা কি মধু?
আর এটা চস, মরিচের চস, হ্যাঁ এটা পড়বে তিনশো করে, মরিচের চস।
সস। ও, তিনশো। আচ্ছা,
তারপরে এটা হচ্ছে যে আপনার ওই যে মাখনের মতো, হ্যাঁ মাখনের মতো, বাটার মতো, এগুলো পাঁচশো করে।
কি বাটার? বাটার পাঁচশো, সাতাশ পর্যন্ত ডেট।
হ্যাঁ এটাও সাতাশ সাল ডেট আছে, ডেট সব ডেট দেখা দিব।
আচ্ছা, হ্যাঁ,
আর এটা হচ্ছে শসা, এই যে শেষ করে দিই, এটা শসা, হ্যাঁ শসা, এটা যাদের রুচি আসবে শরীরের অনেক কাজ করবে এটা, এটা যারা খায় তারা বুঝবে।
এদিক থেকে শেষ করা যাবে না? এটা কি শসা? ওয়াও, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম,
এটা আপনার পড়বে যে পাঁচশো করে, পাঁচশো করে কমে দিচ্ছি।
পাঁচশো। হুম
তারপর আবার আসেন এই যে ক্লিনারটা, এটা সোফা, ফার্নিচার, টাইলস সবকিছু করতে পারবেন, পাঁচ লিটারই পনেরোশো।
হুম
তারপরে এখানে আছে আপনার বেসিং, কমেট, কাপড় দিতে পারবেন, এটা পড়বে এক হাজার, এক হাজার।
হুম, এক হাজার। আচ্ছা,
তাদি ভাইয়া এই একটা প্রোডাক্ট, এই একটা প্রোডাক্ট, এই একটা, তিনটা প্রোডাক্ট যে যাই নেবেন এক তিনশো করে।
হুম হুম, তিনশো করে। আচ্ছা
তাদের লরিয়ার একটা ফেস ওয়াশ আছে পাঁচশো টাকা, আর এই এক্সট্রাটা পিতলের এটা এক হাজার, মেজারমেন্ট গেলে এক হাজার টাকা।
আচ্ছা, হুম
কথা বলছেন? তারপর আবার আসেন আমেরিকান এই বাটিটা, এই দেখেন, দেখছেন ডিজাইনটা দেখছেন, একদম ফিক্স সাড়ে তিনশো করে।
হুম,
তাদের এটা ইতালি, হ্যাঁ সাড়ে তিনশো, এটা ইতালি, এটাও সাড়ে তিনশো।
এক দাম কত? সাড়ে তিনশো।
যদি কেউ বেশি নিতে চায় আলোচনার সঙ্গে আমি কিছু ডিসকাউন্ট করবো, ঠিক আছে। আর এই যে হারপিকটা নতুন আসছে, এই হারপিকটা নতুন আসছে, এগুলো এক এক পিস তিনশো করে হারপিক, এগুলো প্রায় দেড় লিটারের উপর উপর আছে, এগুলো তিনশো করে অরিজিনালটা একদম এটা।
হারপিক। আচ্ছা, হুম হুম
এই দেখেন, দেখছেন, এই দেখছেন, হ্যাঁ এগুলো তিনশো করে, এগুলো যারা নেবে তারা জিতবে।
হুম,
তারপরে এই যে দেখেন ফ্রান্সে দুইটা বাটি আসছে, এই দেখেন, এই দেখেন ডিজাইনটা দেখছেন, দুইটা বাটি আছে, যদি কেউ নেয় এক একটা পনেরোশো করে পড়বে।
একটা পনেরোশো। হাত হাত হাতটা একটু সরান।
জি আগেও সেল করছি, আগেও সেল করছি পনেরোশো করে।
পনেরোশো। আচ্ছা,
হ্যাঁ পনেরোশো। তারপরে এই ইতালির একটা বাটি আছে, ছয়টা আছে এগুলো, একটা এক হাজার করে।
ছয়টা আছে, একটা এক হাজার করে।
ক্রিস্টালের বড়টা আপনার এক্সট্রাটা দুই হাজার, ছোটটা পনেরোশো, পনেরোশো।
আচ্ছা,
তারপরে এই যে এই মগ তিনটে আছে, ছয়টা ছিল আর তিনটে আছে, তিনটা যদি এখানে এক হাজার টাকা।
এগুলি কাপ না?
এগুলো কাপ, এটা আফ্রিকান, ধরে দেখেন না খুবই সুন্দর।
কাপ, হ্যাঁ। আচ্ছা, আফ্রিকার কালো মানুষ নাকি?
হ্যাঁ তারপরে আপনার এই যে কোরিয়ান ফাইবারের, হ্যাঁ ছয়শো করে,
হ্যাঁ। হুম, ছয়শো।
ছয়শো করে, ছয়শো করে। আর কলম স্ট্যান্ড আছে চারটা কলম ধরেন, পিতলের বর্ডার দেওয়া, সেগুন কাঠের, এক হাজার টাকা। এই দেখেন, দেখছেন, এটা হচ্ছে যে ক্রিস্টালের মোমদানি, ক্রিস্টালের মোমদানি, এটা পড়বে যে এক হাজার টাকা। আর এই যে দেখেন ফ্রান্সের, একটু ভালো মতো দেখাই দিন।
এটা এটা তো আবার কালোটা সাদা হলো কি করে?
হ্যাঁ কালোটা চলে গেছে, সাদা পাইছি, কালো আরেকটা আছে, ওইটা আমার স্টোর থেকে আসবে, এগুলো পড়বে তিন হাজার।
এগুলো তিন হাজার।
একটু ডিজাইনটা ভালো মতো দেখাই দিন।
হ্যাঁ, তাই তো বলতেছে, এটা কালোটা খুব সুন্দর ছিল।
তাহলে এই যে স্টার বাড়ি আছে একটা পনেরোশো টাকা, পনেরোশো টাকা এটা স্টার বাড়ি চলে চলে গেছে।
হ্যাঁ, একটা আছে, আর বড়টা কই? চলে গেছে।
হ্যাঁ আর ছোট এক্সট্রা আছে, হ্যাঁ পাঁচশো করে, হ্যাঁ পাঁচশো করে, দুইটা দুই ডিজাইনের ফ্রান্সের।
আচ্ছা, হ্যাঁ, পাঁচশো। হুম
তারপরে আপনার আসেন এই যে জাপানি জাম্বুজক, এই যে জাপানি জাম্বুজক তিন হাজার করে, হ্যাঁ সেল হয়েছে আবার আসছে।
হুম, একটা তিন হাজার টাকা। আবার আসছে, ঠিক আছে।
হ্যাঁ তারপরে এই যে ক্রিস্টালের বাটি, এটা পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
হুম, পনেরোশো টাকা। আচ্ছা,
এটা টিস্যু বলেন, চামিচ বলেন, স্যুপ বলেন, যাই হ্যাশট্যাগ বাটি হিসেবে ব্যবহার করতে পারবেন, অরিজিনাল লন্ডনের। হ্যাঁ এটা পড়বে যে আপনার চারশো করে।
চারশো করে।
হ্যাঁ আপনি এইভাবে জিনিসপত্র রাখতে পারবেন, চামিচ টামিচ টিস্যু ডাইনিং টেবিলে।
হুম,
তারপরে এই যে জাপানি তিনটা বাড়ি আছে, তিনটা যদি কেউ নেয় বারোশো টাকা, বারোশো টাকা।
তিনটা বারোশো।
তারপরে এই প্রোডাক্টের একই শিপের এটা এই একটা স্যুপ বাটি, আবার তরকারিও আপনি দিতে পারবেন, ডাইনিং টেবিলে সার্ভ করতে পারবেন।
হ্যাঁ, একই শিপে। হুম
এটা ছোট, এটা বড়, এটা ছয়শো, এটা চারশো,
হুম
এটা চারশো। তারপর আপনার আপনার আসেন এই যে ফিন্ডি বাটি, হ্যাঁ দুই হাজার ছয়টা, তাদের একটা মগ দুইটা বাটি পাঁচশো টাকা জাপানি।
হুম হুম
তারপরে এই যে ওয়াইন গ্লাস আছে কোক পেপসি দেওয়ার জন্য ছয়টা দুই হাজার টাকা, এটা আর ডিজাইন ছয়টা তাও দুই হাজার টাকা। এই ঢাকনালা বাটিটা চুলায় লাকড়ি সব জায়গায় দিতে পারবেন, এটা হবে তিন হাজার। এই ডিশ ওয়াশ, হ্যাঁ মালয়েশিয়ান, এটা পড়বে তিনশো করে।
হুম
এই একটা বাটি, এই একটা পিনিস, এই একটা পিনিস, এই একটা পিনিস জাপানি তিনশো করে। এবার আসেন এই চামিচগুলা দুশো করে, সব চামিচ, এটা এক ডিজাইন, এটা এক ডিজাইন, এই এটাও দুশো টাকা।
হুম
তারপরে দেখেন এই একটা ডিস্ক, হ্যাঁ এই একটা ডিস্ক শাপলা ডিস্ক, এই একটা ডিস্ক, এই একটা ডিস্ক, তিনটা তিন ডিজাইন।
হুম হুম,
এগুলো যে যাই নেবেন এক এক হাজার করে, হ্যাঁ বত্তা টত্তা বিভিন্ন কিছু দেওয়ার জন্য।
এক হাজার করে। হুম, আচ্ছা,
তারপরে একটা ছোট্ট পাতিল আছে, এটা চুলায় লাকড়ি দিতে পারবেন, এটা দুই হাজার টাকা, হ্যাঁ ওইটা তিন হাজার।
দুই হাজার টাকা।
তারপরে এই যে ক্লিপগুলো বিশ টাকা করে, আর এই একটা এটা তিন হাজার টাকা, এটা তিন হাজার টাকা সেগুন কাঠের।
হুম হুম,
তারপর আসেন এই যে কেসিটা, এই যে জাপানি কেসিটা, এটা ছয়শো টাকা পড়বে।
আচ্ছা।
তারপর এখানে অনেক কেসি আছে ডাক্তারি আইটেমের, বাসায় যদি কারো লাগে পাঁচশো করে, পাঁচশো করে দেওয়া যাবে, ঠিক আছে।
হুম হুম
আর এই জাপানি ছুরিগুলো বড় ভাই, এগুলো পাঁচশো করে, ফাইবারের, ফাইবারের হাতে হলো অরিজিনাল, একদম খুবই ভালো।
হুম হুম
আর এবার দেখেন চামিচ, এইটা কাটাটা, এটা হচ্ছে দুই কাটা আর ওইটা হচ্ছে চামিচ।
হুম
হ্যাঁ, এটা এটা ডজন পনেরোশো, এটা ডজন পনেরোশো, আপনার সেট মিলে নিতে পারবেন।
হ্যাঁ,
এই জাপানি ছুরিগুলো পাঁচশো করে, সেগুন কাঠের।
পাঁচশো।
হ্যাঁ, তারপরে এবার আসেন
আচ্ছা, চাপাতি
চাপাতি। এই জাপানি চাপাতি একদম ফিক্স সাতাশশো টাকা, সাতাশশো টাকা।
সাড়ে সাতাশশো টাকা।
হ্যাঁ, আর তো নাই, দিতে পারবো না।
আচ্ছা,
এবার আসছে এই যে দেখেন জাপানি তাসের ফিট, তাসের ফিট জাপানি।
হ্যাঁ, জাপানি তাস।
হ্যাঁ তাস, এখানে জাপান লেখা আছে ছোট্ট করে, একদম ফিক্স দুশো টাকা, যে যে নেবেন দুশো টাকা করে।
হুম, দুইশো টাকা করে। আচ্ছা, হ্যাঁ,
আমি দেখাই দিই আপনাকে, এটা বক্স আছে, এই দেখছেন, এগুলো কাঠগুলো অনেক ভালো, সহজে নষ্ট হবে না।
হুম হুম হুম, প্যাকেট সহ আছে,
যারা খেলে টোয়েন্টি নাইন কলবিস কলবিস খেলে তাদের জন্য একদম দুশো করে জাপানি। পাঁচটা
দশটাও নিতে পারবে।
দশটা এক বক্স আছে দিয়ে দেবো, আর যদি কেউ খুচরা নিতে চায় তাও দিয়ে দেবো, একদম দুশোর নিচে হবে না, একদম দুশো টাকা দিচ্ছি।
আচ্ছা, তারপরে এই বাক্সটা।
আর এই বক্সটা হচ্ছে যে আপনার স্টিল লকার, এই এই আপনার বাসা বাড়িতে অনেক কিছু রাখতে পারবেন, চাবিশও আছে, এটা পড়বে তিন হাজার।
হুম হুম, তিন হাজার।
আর আর এই ক্যাশটা পড়বে ভাইয়া, এই ক্যাশটা পড়বে দুই হাজার টাকা।
হুম, আচ্ছা
হ্যাঁ, এটা থাইল্যান্ডে। আর এই আমেরিকান পাড়িশোটা পড়বে তেতাল্লিশ সাইজ, এটা পড়বে দুই হাজার টাকা।
আচ্ছা, ঠিক আছে। তারপরে এই যে যে এই ইয়েগুলো, এটা এটা হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা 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 আচ্ছা, জাপানি পিলার, এই জাপানি পিলার, এই দেখেন একদম অরিজিনাল জাপানি পিলার, এটা পড়বে যে একদম ফিক্স, হ্যাঁ চারশো টাকা, হম চারশো টাকা করে।
হুম, চারশো টাকা করে। আচ্ছা, হুম,
এগুলো অনেক ছিল, সেল হয়ে গেছে, যাবে। তারপর হ্যাঁ কাঠের এটা, কাঠের এটা আপাতত আমি বিক্রি করবো না, এটা আপাতত থাক আমার কাছে, এটা আমি রেখে দিই আমার মালটা রাখার জন্য।
তারপরে যে ওই যে কাঠের ইয়াটা, হুম,
তারপর আপনার এই কর্নার, কর্নার বক্স, কর্নার বক্স করবে এক হাজার করে।
ওই সাদা, হ্যাঁ, এক হাজার করে।
হ্যাঁ, আর দেখেন জাপানি এই যে নাইফ, এটা এই ডিজাইনটা পড়বে দুশো, এই ডিজাইনটা পড়বে দুশো।
হুম
যারা নিতে চায় দেখে শুনে নিতে বলেন।
হুম,
তারপরে
পরে হয়ে গেছে, নিচেই আছে।
ওপরে নিচে আছে।
হ্যাঁ,
আর এই ডিশ ওয়াশটা দেন, এটা আপেলের, এই যে ডিশ ওয়াশ, কাঁচের মাল প্লেট দেওয়ার জন্য একদম সেরকম, হ্যাঁ পাঁচশো করে।
হুম
আর এই বক্সটা পড়বে ভাইয়া, এই পানের বাটার মতো ব্যবহার করতে পারবেন। এটা আপনার টান দিলে এটা লকটা খুলে যাবে, পানি পড়তে পারবে, সবকিছু রাখতে পারবেন।
হুম হুম
এটা তিন হাজার টাকা। আর একটা লাইট আছে, ওয়ালের সাথে ফিটিং করবেন, এটা তিন হাজার টাকা। তারপরে এই যে পাঁচ লিটারই ফ্রিজ, টিভি যা কিছু আছে বাসায়, হ্যাঁ ওভেন টভেন সহ পরিষ্কার করবেন, এটা পনেরোশো টাকা।
হুম, পনেরোশো টাকা।
তারপরে এই এই ইয়েটা, এটা পড়বে তিন হাজার টাকা, ডাইনিং টেবিলে কোক পেপসি রাখার জন্য।
এইভাবে ডাইনিং টেবিল এইভাবে জিনিস রাখার জন্য আমি দেখাই দিই। এই এই চারটে আইটেম রাখতে পারবেন, পানি, কোক, পেপসি, সেভেন আপ।
আচ্ছা, তারপরে ওইটা, ওই লালটা কি?
কোনটা? এই যে তেলে পোকার ওষুধ, তেলে পোকার ওষুধ, হ্যাঁ তেলে পোকা তিনশো করে।
হ্যাঁ হ্যাঁ, তেলে পোকা মারা যায় নাকি? তেলে পোকা না দৌড়ায় খালি মরতেছে?
তো মারাচ্ছে না কেন? অবশ্যই মরতেছে, এগুলো জাহাজের জিনিস না, মরবে না কেন?
আচ্ছা,
অত মরে যাবে, আবার অত কিছু
না এখন তো মশার কয়েল চালাই দিল, মশার মশা নাচে।
নাচে যে এগুলো হবে, এগুলো মরবে, এগুলো শিবের জিনিস।
আচ্ছা, কত করে বললেন না এটা?
তিনশো করে ভাইয়া।
তিনশো করে।
জি ভাইয়া দেখাই দেন।
হ্যাঁ, এটা এটা বলেন এটা।
এটা স্টিল নাই, স্টিল ডাস্টবিনটা পড়বে আমরা তিন হাজার টাকা।
আচ্ছা, তারপর সাদে।
আর এই যে ছাদে পানি, বাগানে পানি দেওয়ার জন্য, হ্যাঁ এই পাঁচশো করে।
হুম হুম, এগুলো শেষ হয়ে গেছে প্রায় দুইটা না,
হ্যাঁ শেষ হয়ে গেছে আর এই যে হ্যাঙ্কার এক ধরনের আসছে, এটা এটা একদম সেরকম অরিজিনাল জাপানি, এগুলো আপনার পড়বে দেড়শো করে।
অনেকগুলি হ্যাঙ্গার আসছে। দেড়শো করে মোটাটা, আর চিকনটা একশো টাকা, একশো টাকা।
হ্যাঁ আর এটা একশো টাকা, একশো টাকা, একশো টাকা।
আচ্ছা, তারপরে এখানে হ্যাঁ হ্যাঁ,
তারপরে ওই যে ফেরম আছে, দেখছেন না, দুইটা ফেরম ছবি টবি রাখার জন্য, তিনটা ফেরম আছে। যদি কেউ নিতে চাই তিনটা একসাথে এক হাজার টাকা দিয়ে দেবো।
এক হাজার টাকা।
একটু হাত দিয়ে আপনি দেখা দিয়ে নিচেরটা, এই এইটা লাগবে না, ওই উপরে টাল গেলে হবে, এই এটা সহ।
হ্যাঁ হুম
তারপরে এদিকে ট্রে আছে, নিচে ট্রে আছে তিনশো করে
হ্যাঁ, নিচের ট্রে তিনশো টাকা করে ফাইবার,
ফাইবারের, আর গুটিগুলো বিশ টাকা করে, আর রশি বড়টা তিনশো, আর ওই যে ছোট যেটা ওইটা দুশো টাকা।
গুটি বিশ টাকা করে। হ্যাঁ, এটা দুইশো টাকা।
হ্যাঁ ছাদে মানে কাপড় টাপড় সব গাছের, এইটা এটা এক হাজার টাকা, এক হাজার টাকা।
আর এই এই ট্রেটা বিক্রি করবেন না? এটা এটা ট্রেটা এক হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা, তারপরে এই যে এখানে একটা বক্স আছে।
হ্যাঁ বক্স আছে স্টিলের, স্টিলের একদম সেরকম ভাই বক্সটা, একদম আপনি কোনো জায়গায় কেরিং টেরিং করতে পারবেন, একদম ফিক্স।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আর তিন হাজার টাকা,
তিন হাজার।
তিন হাজার। এই নাগরাশোটা একদম সেরকম, এটা পাঞ্জাবের সাথে সেরকম লাগবে না, তাদের জন্য একদম ভালো।
এটা একটা, হ্যাঁ
এটা পড়বে দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
দুই হাজার।
আর বক্সটা রেট তো তিন হাজার টাকা দিছি।
হ্যাঁ দিছেন। তারপরে বালতি, এই লাল লাল বালতিগুলি।
হ্যাঁ তারপরে না বালতি বিক্রি করবো না এখন, সে এখন বালতি ভালো বালতি পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা, তারপরে এখানে বলেন এই যে
তারপরে এই যে মেডিসিন বক্স, আপনি বাসায় বিভিন্ন কিছু রাখতে পারবেন, দুধ, চিনি, চা পাতা, ছোটগুলো তিনশো, বড়গুলো চারশো করে, আর সাদাগুলো পাঁচশো।
বড়গুলো চারশো। আচ্ছা হুম,
আর এই যে মেডিসিন বক্স দেখেন, এই এটা পড়বে পনেরোশো কাঠেরটা, হ্যাঁ ছোটটা পড়বে এক হাজার।
আচ্ছা এটা এটা হ্যাঁ
আর এই দুটো যদি কেন নিতে চাই তিন হাজার টাকা। এটা স্টিলের, এটাও স্টিলের, এটা গ্রাফ করছে আর কি, যেন জাং টাং না আসে।
হুম, আচ্ছা, ওই ট্রেগুলি
তো এগুলি আপনার বিভিন্ন হোটেলের জন্য, বাসার জন্য জিনিস রাখতে পারবে পাঁচশো করে, পাঁচশো করে।
পাঁচশো।
ওই সলাজার ওটা পড়বে, এটা ফাইবারের, এটা আপনার ভারী কাজ করে আপনারা রেখে দিতে পারবেন।
হুম,
হ্যাঁ এটা পড়বে আপনার এক হাজার টাকা। আর এগুলো তিনশো করে, এগুলো তিনশো, তিনশো করে।
তিনশো।
জি সুপবাটি, হ্যাঁ দেড়শো করে, এক একটা দেড়শো করে, দেড়শো করে।
হুম,
তারপরে স্টিল স্টিল টিস্যু স্ট্যান্ড আছে তিনশো করে।
আচ্ছা, হুম,
আর এই দুটো তেলের, ইতালি, এগুলো ইতালির, এগুলো পাঁচশো করে এক একটা। তারপরে এই গ্লাসটা পড়বে চারশো ক্রিস্টালের।
হ্যাঁ চারশো,
হ্যাঁ আর এই বাড়িটা পড়বে এক হাজার, অরিজিনাল ফ্রান্সের।
এক হাজার।
হ্যাঁ এখানে লেখা আছে, দেখছেন ডিজাইনটা একটু দেখা দিই।
হুম হুম
এই বাড়িটা পড়বে পনেরোশো টাকা, এটা পুরন্তি আমলের।
হুম,
তারপরে এখানে তিনটা গ্লাস আছে, এই তিনটা যদি কেউ নেয় একদম এক হাজার টাকা ফিক্স ক্রিস্টালের, এক হাজার।
কত? এক হাজার।
হ্যাঁ জি, গ্লাস করে দেখে আমারও বলতে বলি এক হাজার টাকা। তাদের এই মেডিকেল প্যারাসিটামল এটা আছে পাঁচশো টাকা। আর এটা আপনার সিজার টিজার রাখার জন্য ডাক্তার আইটেম, এটা পাঁচশো টাকা।
তারপরে এই যে দেখেন সুগার বাটি, সুগার বাটি, হ্যাঁ স্টিলের, সেরকম আমার কাছে ভালো লাগে।
হ্যাঁ, সুন্দর জিনিস, ঢাকনা একদম উপরে আটকানো। হ্যাঁ
হ্যাঁ ডাকনা এইভাবে থাকবে, আপনি সুগার রাখবেন ডাইনিং টেবিলে, চামিচ দিয়ে নেবেন।
হ্যাঁ, এক হাজার।
এটা এটা এক হাজার টাকা, এক হাজার। এই ক্রিস্টালের এই স্টিলের ইয়ে আছে সিগারেট স্টিল, এখানে রেখে ফেলে দিবেন পাঁচশো টাকা।
হুম হুম
আর ওইটা আছে এক ডিজাইনের, এটা পড়বে যে আপনার পাঁচশো টাকা।
হুম,
এটা কোন দেশে লেখা আছে? জাপানি। তারপরে এগুলো তিনশো করে, এগুলো তিনশো করে, এটাও তিনশো, এগুলো তিনশো।
ছোটটা। আচ্ছা,
তারপরে এই যে এটাও তিনশো, এটাও জাপান, এটাও জাপান, এটাও তিনশো।
হুম
তারপর আপনার ক্রিস্টালের দুটো বোতল আছে এক হাজার। তারপর আপনার এই মেডিসিন বক্স এগুলো আছে, হ্যাঁ এগুলো হচ্ছে যে আপনার দুই হাজার করে। এই দেখছেন বিভিন্ন আইটেম রাখতে পারবেন এখানে, ওষুধ, ব্যান্ডেজ, সিজার যা আছে সবকিছু রাখতে পারবেন। এগুলো পড়বে দুই হাজার করে। তারপরে এদিকে আমি আপনাকে দেখাচ্ছি এই যে ফিরনি বাটি আছে একটা একশো করে জাপানি, এটা আপনার পানি টানি খাওয়ার জন্য, কোক পেপসি খাওয়ার জন্য, এগুলো জাপানি, এগুলো দুইশো করে।
হুম,
আর কলম টলম রাখার জন্য বাসা বাড়িতে অফিসে, হ্যাঁ এটা তিনশো, তিনশো।
এটা কি চামড়ার নাকি বাইরে?
এটা চামড়া করছে, ডিজাইন করছে, হ্যাঁ এটা ফ্রান্সের।
চামড়া করছে ডিজাইন। আচ্ছা,
তারপরে এই যে দেখেন এস এস এর জাপানি, জাপানি এই যে মাংস মাংস ধোয়ার জন্য ঝাঁঝর, এটা মাংস টাংস সবকিছু আপনার বাসা বাড়িতে অনেক জন লাগে না, অনেক সময় অনুষ্ঠানের সময়, এগুলো স্টিলের স্টিল, এগুলো তিন হাজার করে, তিন হাজার করে।
কি জিনিস এটা? ঝাঁঝর। হ্যাঁ, তিন হাজার করে।
তারপরে এই জাপানি এই গাবলাটা ভাইয়া এই এই সাইজটা পড়বে আপনার তিন হাজার টাকা, তিন হাজার।
হ্যাঁ, ওই সাইজটা তিন হাজার। এর থেকে বড় আছে?
আচ্ছা আমি দেখাবো।
আচ্ছা,
তারপরে এই যে একটা ইয়ে আছে, এটা এক হাজার টাকা।
হুম
তাহলে এই যে জাপানি সিমটি আছে তেল থেকে নেওয়ার জন্য পাঁচশো, এই হলো তিনশো। আর একটা ইয়ে আছে এটা চারশো টাকা, এটা পড়বে আপনার তিনশো টাকা। আর এই বাটন আপটা পড়বে দুশো টাকা।
হুম,
তারপরে এই চামচগুলো পড়বে একটা পাঁচশো করে। আর আর এই যে খামি কাটার এটা আছে, এটা পাঁচশো টাকা, চাকনিটা দুশো টাকা, সালাদ কাটারটা দুশো টাকা।
বড় চামচ। হ্যাঁ,
তেল থেকে চিকেন টিকেন নেওয়ার জন্য এটা এক হাজার টাকা। তারপর এখানে একটা কাটার মেশিন কাটার আছে, পট কাটার, পাঁচশো টাকা।
হুম,
এটাও পট কাটার, এটা তিনশো টাকা। এটা কুক পেপসি নেওয়ার জন্য এটা তিনশো টাকা। এখানে অনেক আইটেম আছে বুঝছেন, ভিতরে হ্যাঁ আছে, এখানে অনেক আছে, এটাও তিনশো টাকা।
ছুরি টুরি সহ। হ্যাঁ, হুম
তারপরে আপনার চকস্টিক আছে জাপানি, প্যাকেট দুশো করে, প্যাকেট দুশো করে।
হুম
নাইকল কুরানি আছে জাপানি, এই যে দেখেন জাপানি, এই একটু এদিকে দেখা দিন স্ক্রিনশট নেওয়ার জন্য, এই তিনশো করে।
হুম
বাটার নাইফ আছে দুশো করে।
হুম,
আর এই যে দেখেন ছোট্ট ইয়ে আসছে, ইয়ে করার জন্য, মিক্স করার জন্য, ডিম টিম ইয়া করার জন্য তিনশো করে, তিনশো করে।
গুটো নেই। হ্যাঁ, হুম
ছুরি কাটার, ছুরি দাঁড় করার জন্য এটা এক হাজার।
হুম, একটা নাই।
চক স্টিক আছে না সেলে গেছে, এগুলো জোড়া পড়বে একশো করে, সরি জোড়া পঞ্চাশ।
হ্যাঁ, আচ্ছা,
আর ভারী কিছু নেওয়ার জন্য, চিকেন টিকেন নেওয়ার জন্য এগুলো ছয়টা আছে, ছয়টা যদি কেনে দুশো করে এক একটা।
একটা দুইশো টাকা করে। আচ্ছা,
তারপর আপনার এই যে স্টিলের একটা ওভেন প্রুফ বাটি আছে,
স্টিল।
এটা স্টিলের, এই দেখেন, এই দেখা দিই,
হুম, হ্যাঁ, হুম
এটা মানে ওভেন প্রুফ, এটা জীবনে কিচ্ছু হবে না। এটা পড়বে যে একদম ফিক্স পনেরোশো টাকা। হ্যাঁ পনেরোশো টাকা।
পনেরোশো টাকা,
আর এই যে একটা ইয়ে আছে, দুই ধরনের জিনিস রাখার জন্য, চস টস দেওয়ার জন্য ফাইবারের জাপানি, এটা পড়বে তিনশো টাকা। হ্যাঁ এই গাবলাটা পড়বে তিন হাজার, আর বড়টা পড়বে ভাইয়া চার হাজার টাকা।
তিনশো টাকা। আচ্ছা, ওই যে বড়টা না, চার
এই দেখেন, হ্যাঁ বড়টা চার হাজার, আগে পাঁচ হাজার বলছেন, এক হাজার টাকা কমাই দিলাম, পাঁচ হাজার। তারপরে আবার আসেন, এই যে দেখেন Ice box, ice box এখানে আপনি আইস বলতে আপনি এখানে পানি দিয়ে একটা বরফ দিয়ে রাখলে আপনি এখানে খাইতে পারবেন।
ice box। হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
জুস বানিয়ে রাখলেন, জুস বানিয়ে রাখলেন, কোনো জায়গায় গেলেন এখানে দিয়ে দিলেন, এখানে খেতে পারবেন।
হুম
হ্যাঁ সবকিছু করা যাবে এটা দিয়ে।
হুম
এটা সেরকম, এটা হচ্ছে ভিয়েতনামের। হ্যাঁ এখানে লেখা আছে অরিজিনাল, এই যে স্টিকারে উঠে গেছে, আমি তুলে ফেলছি দেওয়ার সময়।
হ্যাঁ হ্যাঁ হুম
এটা পড়বে তিন হাজার টাকা, তিন হাজার।
তিন হাজার।
হ্যাঁ এটা হেভি, কিন্তু তিন হাজার বড় কথা, এটা অনেক সুন্দর হেভি জিনিস বাসা বাড়ির জন্য।
আচ্ছা হ্যাঁ
আবার পানিও খেতে পারবেন আপনি।
হুম
এই ট্রেগুলা তিনশো করে, না এটা কাপড়ের।
এগুলো কি ফাইবারের না নাকি? আচ্ছা, কাপড়ের।
তারপরে স্টিল নাইস বক্স বড় আড়াই হাজার, ছোটটা পনেরোশো করে।
হুম আচ্ছা,
তারপরে আপনার এই বক্সটা পনেরোশো, একদম ইনটেক এগুলো বক্সে আছে, এটা পনেরোশো, বড়টা আড়াই হাজার টাকা।
এগুলো বক্স। আচ্ছা হ্যাঁ বক্স। হ্যাঁ আচ্ছা। তারপর ওই যে ওই যে ওইগুলি কি বক্স বেচা হয়ে গেছে?
তা ওই টিস্যু বক্স ব্যবসা হয়ে গেছে, এটা ডেলিভারি যাবে।
তারপরে এই লম্বাটা বলেন, লম্বা এটা কি
লম্বাটা এটা আমি ব্যবহার করতেছি, এটা থাকবে করে পাঁচশো করে, মিটার পাঁচশো করে।
ব্যবহার করতেছেন? তাপমাত্রা এগুলি পাঁচশো। আচ্ছা,
আর এই কালো র্যাকগুলো তিনশো করে। ওই যে ওই যে দুধের বক্স আছে, কাকশো আছে, পাঁচ লিটারই ক্যারিং করতে পারবেন বিভিন্ন জায়গায়, কিছু ফ্রিজে রাখতে পারবেন, রস দুধ।
হুম হুম
হ্যাঁ এটা পড়বে দুশো করে করে।
হ্যাঙ্গার দুশো টাকা।
আর এই কর্নার ডাস্টবিনটা এটা পড়বে পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আচ্ছা হুম তারপরে এই নিচেই আছে।
তারপরে নিচে এক জিনিস আসছে ভাই একটা, এই বেতার হাতাটা পড়বে তিনশো।
হ্যাঁ হুম হুম
আর পুরনো দেওয়ালে একটা জিনিস আছে, হ্যাঁ এটা পড়বে যে এগুলো ডিমান্ড আছে কিন্তু, এটা দুশো টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপর এই যে দেখেন মাস ডলার এটা, হ্যাঁ এটা তিন হাজার টাকা।
মাছ ডলার তিন হাজার টাকা।
হ্যাঁ আর ওই কর্নার ডাস্টবিনটা এসেছে, এটা পাঁচশো টাকা। আর এই ডাস্টবিনটা একটু ডাকনাটা একটু দেখাই দিন, এটা পড়বে পনেরোশো,
এটা ছোটটা কথা বললেন?
এটা পাঁচশো।
আচ্ছা
এই ডাস্টবিনটা হেভি, এই এটা পনেরোশো। আর কোরাল এটা মাস ডলার, এটা তিন হাজার টাকা।
হুম তারপরে এই যে বাক্সটা,
বক্সটা এক হাজার টাকা।
কুড়ালটা,
ইন্দির রাখো না, সাইড করে রাখো না, আলমারি বেশি মধ্যে রাখো না।
ছোট কুড়াল
ছোট কোরালটা হচ্ছে যে পনেরোশো।
পনেরোশো।
হ্যাঁ আর আ ফাইতাম না খাম করে হয়ে দিন ওনারা একবার জি আমরা হাড়ে দিয়ে জন্য বুঝলে কিন্তু না হাড়ে দিয়ে কিনলে কিন্তু বুঝুন লাগবে দিয়ে দি।
এটা এটা
হ্যাঁ কোরাল ছোটটা হচ্ছে পনেরোশো, আর বড়টা ফাইবারের এটা পড়বে আপনার তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। আচ্ছা, তারপরে এই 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 দুইটা জিনিস কি?
এটা গ্লাস স্ট্যান্ড, হ্যাঁ গ্লাস স্ট্যান্ড, দুটোটা যদি কেউ নেয় পাঁচশো টাকা দিয়ে দিব, একটা পাঁচশো করে।
গ্লাস স্ট্যান্ড পাঁচশো টাকা, একটা পাঁচশো টাকা করে।
গ্লাস স্ট্যান্ড ডাইনিং টেবিলে রাখবেন, গ্লাস রাখতেন, চারটা গ্লাস রাখতে পারবেন, পানির গ্লাস।
আচ্ছা হুম আচ্ছা, তারপরে এই ড্রামটা
এই ড্রামটা পড়বে একদম পনেরোশো, একশো লিটার জিনিস আসবে।
পনেরোশো। আচ্ছা, তারপরে এগুলি কি? এগুলি কি?
না, এগুলো আমার ব্যাপার।
আচ্ছা, তারপরে?
তারপরে আবার আসেন, এই যে দেখেন আপনার ওই যে ডিশ ক্লিনার লেমন্ডের তিনশো, তারপরে ইংল্যান্ডের গ্লাস ক্লিনার তিনশো, আমেরিকান হ্যান্ড স্যানিটার তিনশো, সুগন্ধির টাইলস ক্লিনার পাঁচশো টাকা।
হুম হুম
তারপরে আপনার এদিকে আছে এই যে হেলমেটটা, এই ডিজিটাল, এটা মাথায় দেওয়ার পরে এই যে এখানে সব লেখা আছে, এটা মাথায় দেওয়ার পরে অটোমেটিক চালু হয়ে যাবে।
হুম হুম
এখানে কত মিটার হিট নিবে তাপ নিয়ে মাথায় রাখতে পারবেন। এটা পড়বে চার হাজার টাকা, জাপানে প্যাকেজটা দিয়ে দেবো।
চার হাজার টাকা। আচ্ছা।
আর এই যে টিভি কম্পিউটার পরিষ্কার করার জন্য চারশো করে, চারশো করে।
হুম
তারপরে পাঁচ লিটারে শার্পনার এক হাজার টাকা।
হুম
তারপরে আর যে জাপানি আপনার আয়রন মার, কাপড় দিয়ে আয়রন করবেন দুশো টাকা করে। তারপরে এসি ভিতরে বাইরে এবং সব জায়গায় পরিষ্কার করতে পারবেন পাঁচশো করে।
হুম
তাদের সোফা ক্লিনার আছে জাপানি, এই যে দেখেন সোফা ফার্নিচার চারশো করে জাপানি ক্লিনার, একদম পরিষ্কার হয়ে যাবে। তারপরে আপনারা আসেন এবার, এবার ওই যে গাপলা, ওই যে গাপলা পিছনে, হ্যাঁ পিছনে গাপলাগুলো একটা এক হাজার করে, এগুলো পুরন আমলের, বড়টা পনেরোশো, উপরেরটা এক হাজার।
ভিতরে গাপলা একটা। আচ্ছা,
হ্যাঁ হাজার।
সম্মানিত দর্শক, আজ এ পর্যন্তই। আবারও দেখা হচ্ছে অন্য কোনো সময় অন্য কোনো আরেকটি নতুন ভিডিও নিয়ে।
এই যে মালামাল আসছে তো শিপ থেকে।
সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।